আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, একজন গর্ভবতী মহিলাকে তার পরিবার চুপি চুপি দাফন করেছিল। এরপর কবর থেকে নবজাতক শিশুর কান্না ভেসে আসছিল। কেন সেই পরিবার ওই মহিলার সঙ্গে এমন করলো, আর তার পেটে থাকা বাচ্চাটির কি হয়েছিল? খুবই মর্মান্তিক এবং অলৌকিক একটি ঘটনা আজ আপনাদের বলতে চলেছি। এই সম্পূর্ণ ঘটনাটি জানতে আমাদের আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর মেহরবানি করে এই ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, মিশরের এক আলেম শেখ শাফি বলেন, একদিন আমার সঙ্গে অদ্ভুত কিছু ঘটেছিল। কয়েকজন লোক একটি মহিলাকে কবর দিচ্ছিল এবং তারা খুব তাড়াহুড়োর সঙ্গে কাজটি করছিল। আশ্চর্যের বিষয় হলো, তারা মাত্র 3-4 জন মানুষ মিলে তাকে কবর দিচ্ছিল। এটি ছিল একটি মিশরীয় মহিলার লাশ। তারা খুবই তাড়াহুড়োর সঙ্গে মহিলাটিকে কবর দিয়ে বিদায় নিল। আমি মহিলার অন্ত্যেষ্টিক্রিয়া থেকে শিক্ষা নিলাম। মনে মনে বললাম, মৃত ব্যক্তি তো একজন সুখপ্রাপ্তি এবং অনেক লোক নিয়ে আসে, কিন্তু এখানে মাত্র চারজন কেন, যেখানে তার পরিবার, প্রতিবেশী এবং বন্ধু বান্ধব আসার কথা? নিশ্চয়ই এখানে কোনো ব্যাপার লুকিয়ে আছে। শেখ শাফি বলেন, আমি তার কবরের পাশে গিয়েছিলাম। সে আমার পরিচিত কেউ না। আমি প্রচুর কোরআন পড়েছিলাম এবং তার কবরের পাশে বসে তার জন্য রহমত ও ক্ষমা প্রার্থনা করেছিলাম। এভাবে আমি কয়েকদিন পর্যন্ত করতে থাকি। তৃতীয় দিন কবর থেকে হঠাৎ একটা শিশুর কান্নার আওয়াজ বেশি আসে। কিন্তু নিজেকে বললাম, হে শাফি, এটা তোমার কল্পনা ছাড়া আর কিছুই নয়। এই ভেবে কবর থেকে চলে এলাম। কিন্তু বাড়িতে এসে শুয়ে শুয়ে ভাবতে থাকি, এটা কি? কবরের ভেতর থেকে শিশুর কান্নার আওয়াজ কিভাবে সম্ভব? কল্পনার ঘোরে আমি একসময় ঘুমিয়ে পড়ি। কিন্তু স্বপ্নে আমি দেখলাম একটি কন্যা সন্তান কবরের ভেতর কান্না করছে। তাই আমি উঠে দ্রুত ওই মহিলার কবরের কাছে গেলাম। নিজের কল্পনায় যেন আওয়াজটি বারবার ভেসে আসছে। আমি কবরের পাশ দিয়ে হাঁটছি আর ভাবছি, কীভাবে এমন হচ্ছে। এই ভাবতে ভাবতে আমার হাঁটার শক্তি যেন হারিয়ে ফেলছি। কোনো শক্তি নেই আমার। তাই আমি কাঁদতে কাঁদতে বললাম, হে মহিমান্বিত আমার প্রভু, তুমি তার মায়ের গর্ভের ভ্রূণকেও দেখতে পাও। তার মা মারা যাওয়ার অবস্থায়ও কিভাবে ভ্রূণ থেকে বাঁচতে পেরেছিল, কে জন্ম দিয়েছিল এবং কিভাবে সে কবরের ভেতর বাস করছে এবং কে তাকে বাঁচতে খাবার পানি দিয়ে যাচ্ছে, এ যেন গভীর পাথরের মাঝে পিঁপড়ের ন্যায়। ঘটনাটি উন্মোচন করার কোনো শক্তি নেই আমার। আমি সব কল্পনা করে যাচ্ছি, কিন্তু মনকে বিশ্বাস করাতে পারছি না।
রহস্য জানার জন্য ওই মহিলার বাড়িতে যাই এবং তার পিতার কাছে এর রহস্য জিজ্ঞেস করি এবং সে না বলা পর্যন্ত সেখানেই বসে থাকি। তারা আমাকে বলেছিল যে সে হারাম তথা ব্যভিচারের মাধ্যমে গর্ভবতী হয়েছিল। তার ভাই এবং চাচারা এই দুর্ভোগ থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে দাফন করেছে। প্রিয় বন্ধুরা, জেনা ব্যভিচার একটি নিকৃষ্ট অপরাধ। এটি অনেকগুলো অপরাধের সমষ্টি। মানব সভ্যতার জন্য এটি মারাত্মক হুমকি। নির্লজ্জতা ও বেহায়াপনার এটি একটি চরম রূপ। এতে আর্থিক ও মানসিক, শারীরিক, চারিত্রিক, সামাজিক বহু রকমের বিপর্যয় ঘটে। এর কুফল কখনো কখনো গোটা সমাজকে আচ্ছন্ন করে ফেলে। করুণাময় সর্বোত্তম সর্বশক্তিমান প্রভুর কাছে প্রার্থনা করছি, শান্তি ও রহমত বর্ষিত হোক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবার ও সঙ্গী সাথী ও তার সকল অনুসারীদের উপর। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।